প্রচন্ড গরমে আর এই তীব্র তাপের কারণে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে বেশ ঘন করে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর আমি আজকে ঘরে দই পাতাবো। আর যে ঘরে দই পাতিয়ে তারপরে কিন্তু মানে যে দই দিয়েই একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানাবো। আর এই তো আগের দিন রাতে কিন্তু দুধটা জাল দিয়ে খুব সুন্দর করে দেখতেই পারছেন, এই দুধটা খুব সুন্দর করে একটু জাল করে নিয়েছি একটু চিনি দিয়ে। তারপরে কিন্তু এখানে একটু মানে যে দইয়ের বীজ দিলাম, দিয়ে অন্তর মানে যে দই যে রাখা ছিল সেই দইটা দিয়ে মিশ করে এখানে আমি তুলার ভিতরে কিন্তু মানে যে দইটা বসাই দিয়েছিলাম। যাই হোক, দইয়ের রেসিপিটি কিন্তু আমার চ্যানেল এবং পেজে আছে। আর এখানে কিন্তু পরের দিন বিকালবেলা এটা আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে। আর এই গরমে ওর অফিস থেকে আসার পর কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা কিছু দিলে কিন্তু অবশ্যই খুশি হয়ে যাবে। এই জন্য ও অফিস থেকে আসার আগে আমি এখানে ওর জন্য একটু দই দিয়ে আর কি ঘলি যেটা বলেন, একটু পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু বিট লবণ, চিনি, এই তো দেখতে পাচ্ছেন একটু ছেঁচে হোক কিংবা ব্লেন্ডার করে আমি এখানে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি ছেঁকে নিয়েছি। নিয়ে এখানে আমি ফ্রিজের যে ঠান্ডা পানিটা ছিল সেটা অ্যাড করছি, করে এখানে একটা ঠান্ডা ঠান্ডা ঘোল বানিয়ে ফেলেছি। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব, যখন আসবে সাথে সাথে বের করে দেবো। আর কিন্তু খেলে ও প্রশান্তি পাবে, শান্তি পাবে, আর কিন্তু নিজেকেও একটু ভালো লাগবে। যাই হোক, আল্লাহ হাফেজ।